লেগ, ভেন্দিয়ার একটা খুকড়ি লেগে কি করবি তোরা? অমন অমন খুকড়ি আমি কত বানাইছি, অমন লেগ না তোরা, কত লাগবি। ভেন্দিয়াকে যতক্ষণ না লেগেছিস, পারবি নাই তোরা, একদম পারবি নাই। অমন অমন কত খুকড়ি আমি বানাবো, আরো বানাবো, আরো লাগবি তোরা, আসবি, আসবি, লাগতে আসবি।
শোন, জায়গাও ছিল না।
ও।
আর ভাই কি বলবো, সকাল হলে ঘরে দুটি চাল চুরিও করতে পারলি, ধানও চুরি করতে পারলি নাই, খুকড়ি ছানাও চুরি করতে পারলি নাই। মানে বুঝতেই পারছি না, পেটে এক গ্লাসও পড়ে নাই রে ভাই। তার জন্য আমি টেড়িয়ে টেড়িয়ে ওই ঘুমাই দিয়েছি, আর কি করবি?
ও, তার জন্যই তো আমিও তোকে খুঁজিয়ে বলছি না, আমারও কোনো হাই উপায় নাই।
কারো টুকুটাকু চুরি করা ছাড়া রাস্তা নাই।
দেখ, আর ভাটিও তো আর নাই দিবে না, জানি বল দিবে।
তিনটা ভাটি তো আমার ধারেই আছে।
তবে যে আরো কি দেয়, এখন গেলে ঠেঙ্গাবে, ধার বললে ঠেঙ্গাবে এখন।
ধার দিবে নাই, শুন। একটা মোটামুটি লাইনে আছে।
কি আছে বল তো?
তো খদ্দার করতে পারবি?
আগে তুই জিনিসটা বলবি তো, কোনো কি বটে?
জিনিসটা মানে শুন।
বল।
ভেঁদি পিসির একটা ভাই এই সাইজের খুকড়ি সাঁড়া, সাঁড়া, এমন আল বাঁধা আছে, বুঝলিস?
আছে। তো বলি ওই ইয়া কি বলে, ছাড়া আছে না বাঁধা আছে?
বাঁধা আছে।
বাঁধাই আছে?
বাঁধাই আছে।
ঘরে?
ঘরে। হ্যাঁ।
তো পারবি?
পারবি মানে শুন, এই দুপুরে না, ভেঁদি পিসি দমে ঘুমায়।
হ্যাঁ।
হ্যাঁ।
তুই দেখেছিস?
দেখিয়েছি। আর উয়ার তো ঘরে ঘাটে কেউ নাই, সব তো বাইরে থাকে।
বাইরে থাকে।
বাইরে থাকে।
হ্যাঁ।
আর ও ওই দমে ঘুমায় না, তবে ওই শালা কি বলবি, ঘরটায় ঢুকতে ঢুকতে মুহানটাই ঘুমায়।
এ, তাইলে তো বাবু একটুকু সমস্যা হবে। তুই ঢুকতে পারবি?
ঢুকতে আমি পারবো। শুন, তোকে আমি যে কথাটা বলছি, আমি কিন্তু ওর খাট তলে তলে ঢুকিয়ে দিব।
হ্যাঁ।
আর খুকড়ি সাঁড়া ধরে নিয়ে চলে আসবো। তবে ব্যাপারটা হচ্ছে, যদি শালা ওই খুকড়ি সাঁড়া মানে গোল করে তো কি করবি?
শুনেলে, শুনেলে, শুনেলে।
হ্যাঁ।
তুই ওই মুখটাই ধরবি শক্ত আয়।
মুখটাই?
হ্যাঁ, মরাস না।
হ্যাঁ, মানে মুখটা চিপে ধরবো।
চিপে ধরবি, হ্যাঁ।
যাতে গোল করতে না পারে।
করতে না পারে।
তো হ্যাঁ। তুই বিকতে পারবি না?
বিকতে ওইটাই তো কাকে যে দিব বল না। আজ হাট লাগবি?
শোন, হাট লাগলে ধরা পড়ে যাবি।
ইস শালা, তাহলে তো।
কারণ হামদের গাঁয়ের লোক যায় না হাটটাকে।
হাট তো বাবু চারদিকে লোকেই যাবে।
যাবে এক।
আর এই তো এখন মানে নাই ঘরে পালেই গোল পাকড়াইন দিবে।
গোল মানে ওকার গোল তো আমরা শুনিয়েছি।
হ্যাঁ। আর সবাই জানিয়ে যাবে।
জানিয়ে যাবে।
আর লোকে চিনহো কে জান খুকড়াটাও।
খুকড়া চিনে, চিনে, চিনে। ভেন্দি পিসির খুকড়ি সাঁড়াটা আমাদের কুলহি সবাই চিনে।
তবে যে আর ওই দেখতে পালে মানবে বল না, বলে দিবে কি?
আমি যে কোনো করিয়ে আমি কিন্তু চুরি করতে পারি যাব।
হ্যাঁ।
তবে ভাই, বিকার দায়িত্বটা তোর।
ওটা আমি দায়িত্ব নিয়ে নিব, ওটার জন্য কোনো ব্যাপার নাই।
আর তখন যদি বলিস বিকতে পারবো নাই, নাইলে ভেঁদি পিসি তো মানবে নাই।
আগে বাইর কর না তো, ওটা বাইর করলেই হয়ে যাবে আপনি।
হবে?
হ্যাঁ।
তখন কিন্তু আমি নাই।
কে নাই কে লিবে, কে কমে দিলে আপনি লিবে।
শুন, অ্যাকচুয়ালি ভেঁদি পিসির ওই সাড়াটা না, আরে ভাই, 1000 টাকা কমসে কম দাম হবে।
তো আমরা 800 দিয়ে দিব।
800 দিয়ে দিবি?
হ্যাঁ।
হ্যাঁ, তো তাও 8 দিন চলবে তো।
আমাদের আর কি? হ্যাঁ।
হ্যাঁ?
চুরির ধন না, যা পাই সেটাই লাভ।
ওটা তো বলেই।
চাঁড়া বিকতে পারলেই লাভ।
চুরির ধন মাদলের পইলে।
তবে যে।
1000 সাড়া 800।
800 দিব, নাই তো আরো কমে দিয়ে দিব যদি কেউ বলে।
হ্যাঁ।
যে নাই, অত দাম নাই হবে।
তাহলে তুই তুই ওই পিন্দারটায় দাঁড়াই থাকবি।
হ্যাঁ, আরো 100 টাকা কমে দিয়ে দিব। হ্যাঁ।
আমি বাইর করাই টপ করে তোর কাছে চলে আসবো।
মানে বাহির দিকে লোক ভালিব আমি।
বাহির দিকে তুই লোক ভালো, বাড়ি দিকে।
তবে একটু হুঁশ করে ঢুকবি।
হ্যাঁ, ওটা আমি দেখে নিব।
ওই ভেন্দি পিসিকে জানছিস না?
হ্যাঁ, হ্যাঁ।
ধমে পিটবে নাইলে ধরা পড়লি।
নাই, নাই, ওটা আমার বুদ্ধি জানা আছে।
উহার কাছে ধরা পড়িস না। জানা আছে? চ, চ তবে, চ।
চ, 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 চ।
চ।
হাই দেখ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
বল, বল। কেউ নাই?
কেউ নাই।
চ।
হ্যাঁ?
চ, চ।
তো তুই আমার পেছনে পেছনে দাফায় দাফায় আসবি, বুঝলি না?
হ্যাঁ।
তবে কপাটটা টিকিয়ে রাখবো বটে।
একটু ভালো করে খুলবি।
পাছে শালা আওয়াজ করিবে।
আওয়াজ তো করবে কি?
হ্যাঁ?
আওয়াজ তো করবে, একটু ভালো করে খুলবি, হ্যাঁ না? দেখ, দেখা।
কপাটটা লাগাই আছে।
আস্তে খুলবি, একদম আস্তে খুলবি, একদম আস্তে খুলবি।
হ্যাঁ? আওয়াজ যদি করে তাহলে বিপদ আছে।
বিপদ মানে বিপদ রাখতে জায়গা নাই।
হ্যাঁ?
বিপদ রাখতে জায়গা নাই।
তো তুই কপাটটা ঠিনটুকু যাইয়ে দু লোকে মিলে একটুকু একটুকু ধরিয়ে আমাকে কপাটটা পার করাই দিবি।
মানে উলগাই খুলিব।
হ্যাঁ, কপাটটাকে একটু উলগাইয়ে খুলবি।
চ।
আমি ঢুকবো আর তুই পেছন দিকে থাকবি, হ্যাঁ? লোক ভালো থাকবি এদিকে।
আজ দড়ি বাঁধা বটে।
দড়ি বাঁধা?
একটু উলগালেই।
উলগালেই এরকম করে লিখবো, হ্যাঁ? আর তুই বাড়ি দিকে লোক ভালো থাকবি, হ্যাঁ?
একদম।
চ।
চ, চ, দেরি করি না।
কেউ নাই।
কেউ নাই কি?
কেউ নাই কি?
একদম ফাঁকা।
ভেন্দি পিসি ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে।
হ্যাঁ?
দেখাচ্ছে ভেন্দি পিসিকে, দেখুন, দেখা।
হ্যাঁ, দেখাচ্ছে, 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 দেখাচ্ছে।
দেখাচ্ছে।
হ্যাঁ।
আর তো হাই দেখ।
কি?
একদম মেন জায়গাটাই ঘুমাচ্ছে।
হ্যাঁ, একদম দেহতে ঘুমায়।
তবে তাহলে কি করে তুই ঢুকবি বল?
আমি পেট থাবড়া দিয়ে দিয়ে ঢুকি দিব।
ও, খাট তলে?
খাট তলে। তুই শুন, আমাকে এইটা একটু উলগুয়ায় ভিতর দিকে যেতে দে। আর তুই এইখানে এদিকে লোক ভালো থাকবি।
এইধারে।
লোক যদি আসে না, কপাটটাকে আওয়াজ দিয়ে দিবি, তখন আমি জীবন নিয়ে পালাবো।
আওয়াজ দিয়ে দিবি। ঠিক আছে।
বুঝলি?
ধর, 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 ধর।
তো শুন। আস্তে আস্তে ভাই, লে।
একদম দেরি
তলে ধর, তলে ধর, তলে ধর।
সময়টা পাইরে আন আসলে। লে, লে।
শোন, তুই ওইদিকে ভালতে থাক।
একদম ভালছি।
হ্যাঁ? একদম ওইদিকে আলে কিন্তু দিবি। হ্যাঁ?
একটু সাবধানে ঢুকবি, হ্যাঁ?
আমি একদম সাবধানে আছি।
সাবধানে, একদম সাবধানে যাবি।
হ্যাঁ?
একদম সাবধানে ঢুকবি।
তো তুই এদিকটা।
হ্যাঁ, এদিকে কোনো ব্যাপার না, এদিকটা আমি দেখে নিব।
দেখে নিবি?
হ্যাঁ, কেউ আলেও গল্প করে ভুলাই নিব আমি।
ঠিক আছে। হ্যাঁ, তবে বুঝলি না, একদম এই ধারটা, হ্যাঁ?
হ্যাঁ।
এই ধারটা একদম বাগিয়ে।
একদম দেখছি।
হ্যাঁ?
যা, যা, চাঁড়ে যা। সময় নাই না ভাই অত, চাঁড়ে যা।
এদিকটা, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? ঠিক আছে।
তাই তোর শালা এখনো আইলো নাই যে? পাছে ধরলো নাকি, ভেন্দি পিসি জানলো নাকি? আগুরটাও শালা দিয়া দেখাছে, পাছে ধরলো নাকি? আমার এটা ভুল হচ্ছে বাবু, আমাকে আগুরটা ঠিনকেই যেতে হবে। আগুরটা আমাকে আস্তে আস্তে খুলে রেখে দিতে হবে, নাহলে তো পালাতে পারবে না। তো এতক্ষণ হয়ে গেল, তাও যে আইলো নাই এখনো। আমাকে যেতেই হবে ওখানকে।
তাই তো রে বাপ, এখনো আইলিও নাই যে শালা, পাছে ধরলোই ধরলোই মনে হয়। দেখি একটু বাইরে দেখি, দেখাছে তো নাই। একটু খুলিয়ে রাখি দিতে হবে। শালা টেঙ্গিটা বিড়ি আওয়াজ করছে। বাস।
আয়, আয়, চাঁড়াই, চাঁড়াই, চাঁড়াই। আয়, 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 আয়। টুটিটা ধর, টুটিটা ধর, টুটিটা ধর। চ, চ, চ। চ, চ, চ। জানে নাই না?
না রে ভাই, বিরাট কষ্টে, বুঝলিস?
আমি বলছি না,
যাবার সময় তো রে ভাই আমি খাট তলটা হি পাইরাই গেলি।
তাও জানলো নাই।
নাই জানে।
নাইলে তোর
যাই এইখানটায় ধরিয়েছি।
ভাগ্যে টুটিটাই ধরিয়েছিলি।
ধরিয়েছি, আর আসবার সময় না ঝাঁপা দিয়েছি।
তো বলি, গোগান ছিল নাকি?
একটু গোগাচ্ছিলেন, ধরলি।
তাহলে পাছে জানিয়েছে নাকি?
কে জানে, যদি জানিয়েছে তো তবে ভাই আমার নেজ নাই পাই, বুঝলি?
আর এখন কিছু নাই। আর এখন কিছু নাই, পালানছি।
এখন লে, দেখ।
দেখি। তো ভাই মোটামুটি।
হ্যাঁ?
মোটামুটি 1000 টাকা তো হবে কি?
1000 টাকা হবে কি?
একদম হবে।
এরপর তুই যা পারবি কর ভাই, আমার চুরি করার কাজ আমি চুরি করে দিয়েছি।
আমি দেখে নিবো এখন।
বিকার দায়িত্ব তোর।
হ্যাঁ।
হ্যাঁ?
একদম কইলি। আমি একটু ওইদিকে তাহলে যাচ্ছি, হ্যাঁ না?
হ্যাঁ?
আমি দেখি ওইদিকে যদি কেউ খদ্দের পাই কাকু।
হাই দেখ।
তো বলি।
কেমন শুনে আছে দেখ। পাছে ভেন্দি পিসি গাল দিতে শুরু করিয়েছে।
তুই শুনেলে?
হ্যাঁ?
তুই ওই ডেঙ্গিয়ে পাইনিছিলি নাকি পাছে?
আসবার সময় ডেঙ্গিয়েছি।
তাহলে একদম ঠিক জানিয়েছে।
জানিয়েছে।
একদম জানবে।
হ্যাঁ।
তুই ডেঙ্গিতে গেলিস কি জন্য?
আরে ভাই, তখন আমার মাথায় কাজ করে নাই, ঢুকবার সময় তো তলে তলে ঢুকেছি।
তুই ওইটা বড় ভুল করেছিস।
আসবার সময় ন, আমার বলি খান কত চাঁড়ে পালায়, তখন আমি উপর দিকে লে ডেঙ্গিয়ে দিয়েছি।
শুন, এইখানে আর বেশিক্ষণ থাকা যাবে কি নাই?
হ্যাঁ?
চ, ওইদিকে দেখবো চ কাকু।
ডুংরি দিকে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, চ। ওইদিকে কাকু পাই তো ভালো কথা, নাইলে কোনো একটা ব্যবস্থা করতেই হবে আর কি।
হ্যাঁ, তো চ, চ, চ,
চ।
হ্যাঁ? খুকড়ি ছানাটা? খুকড়ি ছানাটা কোথায় গেল? আচ্ছা, পুচকিল? না, না, পুচকে তো নাই। পাঘা সমেত গেছে। এ কেউ খুলে লেগেছে, জরুর কেউ খুলে লেগেছে। কোন খাল ভরাই লেগলো দেখি, দেখি যাই কে লেগলো। অত বড় খুকড়ি ছানাটা কে লেগলো? এত ভর দুপুরে এখন আসি কে লেগলো দেখি, দেখি বাড়ি দিকে বাইরে যাই একটু দেখি। কোন দিকে লেগলো? কে লেগলো? ওই দেখি, দেখি যাই বাড়ি দিকে। কোন দিকে কে লেগলো? খুকড়ি ছানাটা কোথায় গেল? হ্যাঁ, অত বড় খুকড়ি ছানা শালা, এত বড় খুকড়ি ছানা নিয়ে গেল। এরাকে, হামাকে এরা সেদিন একটা লেগলো ছাগল ছানা, এই গেল বছর। ওই তাও হইল না। আরো সেদিন আর চারটা খুকড়ি ছানা ছিল, ছোট ছোট ছানা, সেগুলাকেও লেগলো। এদের কিসেও শান্তি নাই। এরা আমাকে দেখিয়ে দেখিয়ে কি জানে এদের বিষ পিচা লাগে গেছে। এদেরকে আমি কালে আমি মানসিক করবো, কে লেগলো, এদেরকে একদম মানসিক করতেই হবে, নাই তো এরাকে হবে কি নাই। কে খুকড়ি শালা এত বড় আমাকে সেদিন দিতে ছিল 2000 টাকা, আমি দিলি নাই। আমি বললি 2500 টাকা লিব, তখন আর হইল নাই, ওরাও লিল নাই, মানলো, মানলো, আজকে মানলো। ওই খালবড়াটাকে দেখে লিব।
মনে হয় ওই মাতাল দুটাই বটে, ওদের এক কাম বটে। তবে ওরাকে না আমি মানসিক করে দিব, যেমন ওই 3 দিন পরকে ওদের ছানা পোনা ওই হাগিয়ে হাগিয়ে যেমন একদম ওই ইহা হয়ে যায়, ডাক্তার ঘর আসা যাওয়া আসা যাওয়া যেমন করতে হয় ওদেরকে। ওই ওরাই বটে মনে হচ্ছে, ওরাই একদম ওরাই বটে। ওরাকে তো এখন দেখা যাচ্ছে না, এইগুলাই কই কোথা গেছে? এক নরে লেগ ভেন্ডি আর একটা খুকড়ি লেগে কি করবি তোরা? অমন অমন খুকড়ি আমি কত বানাইছি, অমন লেগ না তোরা, কত লাগবি ভেন্ডি আগে যতক্ষণ না লেগেছিস পারবি নাই তোরা, একদম পারবি নাই। অমন অমন কত খুকড়ি আমি বানাবো, আরো বানাবো, আরো লাগবি তোরা, আসবি আসবি, লাগতে আসবি।